পৃথিবীতে, সমাজে কিংবা দেশে শান্তি প্রতিষ্ঠার জন্য সামষ্টিক ছাড় দেওয়ার মানসিকতা থাকা জরুরি। আসলে দুর্ভাগ্যবশত পৃথিবীর কিংবা সমাজের নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষই আসলে এই মেন্টালিটি না। সামান্য বলা যায় পাঁচ পার্সেন্ট কিংবা দু এক পার্সেন্ট মানুষ এই মেন্টালিটি নিয়ে চলাফেরা করে। এর বাইরে অধিকাংশ মানুষই এই মেন্টালিটি না। তাহলে আসলে মানুষ কোন মেন্টালিটির? মানুষ আসলে প্রচণ্ড প্রকার আত্মকেন্দ্রিক এবং আত্মলা এবং ব্যক্তিকেন্দ্রিক টাইপের মানুষ। মানুষ যৌক্তিক কোনো কিছু গ্রহণ করতে আসলে মানুষ প্রস্তুত না কিংবা রাজিও না, এবং যৌক্তিকভাবে কোনো কিছু বিচার করতেও মানুষ চায় না। ম্যাক্সিমাম মানুষ হচ্ছে আবেগে চলতে ভালোবাসে, আবেগে যেটা চায় সেটাই গ্রহণ করে। সেটা আসলে তার সমাজে তার চারপাশে আসলে কী প্রভাব ফেলতেছে, পৃথিবীর উপর আসলে এটার ইফেক্টটা কী, এইটা বিচার আসলে মানুষ করে না। মানুষ নিজের ভালো লাগাটা চর্চা করে। মানুষ আসলে নিজের আনন্দ, নিজের এরকম বলা যায় যে মানুষ আসলে জন্মগতভাবে কিংবা জেনেটিক্যালি কিংবা মানুষ যে আসলে স্বভাবগতভাবে কিংবা প্রবৃত্তিগতভাবে যে মানুষের যে নেচার, সেই নেচারের চর্চা করে মানুষ। মানুষ এক একটা মানুষ এক এক রকমের দেখা যায়, ম্যাক্সিমাম মানুষ আলাদা আলাদাই। সেই তার যে ভালো লাগাটা, সে যে প্রবৃত্তির যে চর্চা সেইটাই তাই সে করে, তার যে মজা, সেই মজা যে আনন্দ, সেটার চর্চাই তারা করে। সুতরাং আসলে যৌক্তিকভাবে কিংবা কোথাও কোনটা নৈতিক মেন্টালিটির কিংবা এই কনসেন্স এই যে জাজ করা, মানে কনসেন্স দিয়ে জাজ করা, বিবেক দিয়ে জাজ করে চলার মেন্টালিটির মানুষ খুব কম। মানুষ আসলে আবেগী কিংবা প্রবৃত্তির চর্চা করেই আসলে যায়। এই কারণে আসলে পৃথিবীতে আসলে এই যে ছাড় দেওয়ার মানসিকতা তো হয় না, ছাড় দেওয়ার পরিবেশটা তো হয় না, তাই আসলে মানে পৃথিবীতে শান্তিও আসে না। কি ছাড় দিতে হবে? ছাড় দিতে হবে একটু ভালো লাগা, একটু আনন্দ, ওই যে একটু মজা, একটু আপনার স্বভাবগত জিনিস, জিনিসটা আপনি আসলে করতেই ভালোবাসেন, নৈতিক কিংবা যৌক্তিকভাবে আপনি আসলে বিচার করতে ধার ধারি না, ওইটা আপনি করাই লাগবে, ওইটা করতে আপনি ভালোবাসেন, সেই জিনিসটা একটু ছাড় দিতে হবে, ওদিক থেকে একটু ছাড় দিতে হবে। এই ছাড় দিয়ে যদি চলা যায় তাহলে আসলে সমাজে শান্তি আসে, পৃথিবীতে শান্তি আসে, দেশেও শান্তি আসে। আসলে মানুষ আসলে ওইরকম না। মানুষ দেখবেন অধিকাংশ মানুষ দেখবেন যে তারা আসলে খুব ধর্মীয়ভাবেও অনেক কিছু মানে, ওই জিনিসগুলো খুব বেশি মানে, যা যেটা দেখবেন তার প্রবৃত্তিগত ন্যাচারাল স্বভাবের সাথে ম্যাচ খায় বেশি, ওই জিনিসটা সে মানে। এমনি দেখবেন যে ধর্ম বিরোধী, হিন্দু ধর্ম বলি কিংবা ইসলাম ধর্ম বলি, ধর্মবিরোধী অসংখ্য কাজকর্ম মানুষ করে। কিন্তু মানুষ ওই ধর্মীয় ওই জিনিসটা গ্রহণ করে খুব দ্রুত, যে জিনিসটা আসলে তার ন্যাচারাল প্রবৃত্তি প্রবৃত্তি কিংবা ন্যাচারাল স্বভাবের সাথে, জেনেটিক স্বভাবের সাথে যেটা ম্যাচ খায়, সেইটার বিষয়ে খুব সেন্সিটিভ সে। সেইটা সে ধর্মীয় সেই রীতিটার বিষয়ে সে খুব আগ্রহী এবং সেটার বিরুদ্ধে কেউ কিছু বললেও কিন্তু সে জিহাদ ঘোষণা করে ফেলবে। তো অন্য অসংখ্য ধর্মীয় রীতি সে প্রতিদিন ভঙ্গ করছে, সে যে মানুষের ক্ষতি করছে, কিন্তু সেটার বিষয়ে তার আসলে কিন্তু কোনো নজর নাই, কিংবা সেই বিষয়ে আসলে যৌক্তিকভাবে সে ভাবতেও চায় না, কিংবা কনসাসলি সে বিষয়ে সচেতনও না। কিন্তু সে ওইটা করে যাচ্ছে, কিন্তু সে ওই ধর্মীয় জিনিসগুলো কিন্তু মানছে। এমনকি বলছি যে তার যে ব্যক্তিগত যে আনন্দ, ব্যক্তিগত মজা কিংবা ভালো লাগার জিনিসগুলো সাথেও তারা আসলে সমাজের যে প্রচলিত আইন, প্রচলিত নিয়ম, প্রচলিত ভাবধারা, রাষ্ট্রীয় আইন, আন্তর্জাতিক আইন, এই জিনিসগুলোকে তারা আসলে নিজের আনন্দ, নিজের ভালো লাগার কাছে টেনে নিয়ে আসে। টেনে নিয়ে এসে তা আসলে ওইটাকে আরও প্রতিষ্ঠিত করার চেষ্টা করে। নিজের প্রবৃত্তিগত যে স্বভাব, নিজের যে ন্যাচারাল স্বভাব, ওইটাকে আসলে আরও বেশি মজবুত করার চেষ্টা করে এবং তারপর তারা চর্চা চালিয়ে যায়, প্রচণ্ডভাবে চর্চা চালিয়ে যাওয়ার চেষ্টা করে। এমন এমন কিন্তু এখানে এটা আসলে সমাজে কতটা প্রভাব ফেলতেছে, সমাজে আসলে এটা আসলে নৈতিকভাবে কতটা যৌক্তিক, কিংবা এটা তার সৃষ্টিকর্তা তাকে ব্রেন দিয়েছে, সে কম বেশি যা বোঝার বোঝে, কিন্তু সে আসলে এটা বিচার করতে চায় না যৌক্তিকভাবে, সে আসলে এটা বুঝতে চায় না। আসলে সে আসলে নিজের কাছে যতটাই ভালো লাগুক, কিন্তু অন্যের কাছে সেটা কতটা ক্ষতিকর কিংবা সমাজে আসলে এটা কি প্রভাব ফেলতেছে। সুতরাং এই কারণে আসলে পৃথিবীতে আসলে সমাজে কিংবা বিশ্বে আসলে এটা এই কারণে শান্তি প্রতিষ্ঠা হবে না আর হয়ও না। আসলে রাষ্ট্র বলেন কিংবা রাজনীতি বলেন, আসলে সমাজ দিয়েই তো মানুষ, সমাজের মানুষ দিয়েই তো আসলে রাজনীতি, মানুষগুলোই তো রাজনীতি করে, তাই না? সমাজের কিংবা এই যে মানুষ, অসংখ্য মানুষ বসবাস করে, অসংখ্য নেতা আছে, অসংখ্য পাতি নেতা, বড় নেতা, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা লোক এবং বিভিন্ন মতাদর্শের লোক, এরাই তো আসলে রাজনীতি করে, এরাই তো রাষ্ট্র ক্ষমতায় আসে। সুতরাং মানুষের এদের কিন্তু এই সমস্যাগুলো আছে। প্রত্যেকের ব্যক্তি ব্যক্তি আলাদা আলাদা মানুষেরই কিন্তু এই অধিকাংশ মানুষই কিন্তু এই ছাড় দেওয়ার মানসিকতা নাই। সুতরাং তারা যখন রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, তারা যখন রাষ্ট্র পরিচালনা করে তখন কিন্তু রাষ্ট্রের ওই পরিবর্তনটা আসে না। রাষ্ট্র দেখা গেল গদি দখল পরিবর্তন হয়, চেয়ার পরিবর্তন হয়, কিন্তু রাষ্ট্রের কোনো পরিবর্তন হয় না। সুতরাং রাষ্ট্রের পরিবর্তন বলি কিংবা রাজনৈতিকভাবে চিন্তা ভাবনা করি, সবচেয়ে সবার আগে আসলে মানুষের পরিবর্তনটা আসলে খুব জরুরি। সমাজের মানুষের, আমি যে বললাম, এই জিনিসগুলো যদি ছাড় দেওয়ার মানসিকতাটা যদি তৈরি হয়, তাহলে আসলে মানুষের এই সমাজে আসলে অনেক পরিবর্তন আসবে এবং সমাজের বিশ্বে কিংবা রাজনৈতিকভাবে রাষ্ট্রীয়ভাবে যেভাবে চিন্তা করেন আসলে সমাজে, বিশ্বে, রাষ্ট্রে শান্তি প্রতিষ্ঠা কিংবা শান্তি আসা সম্ভব। নয়তো আসলে এটা আসলে সম্ভব বা বলা যায় না, এক প্রকার সম্ভব নাই বললেই চলে।